2026 বিধানসভা নির্বাচনে দেগঙ্গা বিধানসভায় তৃণমূল কংগ্রেস কি আবার জিততে পারবে, নাকি তৃণমূলকে হারিয়ে দ্বিতীয় শক্তি ISF সেখানে জায়গা দখল করবে, নাকি মুসলিম এলাকায় ভোট ভাগাভাগিতে বিজেপি জয়লাভ করবে? কি বলছে সমীকরণ, কি বলছে তথ্য, এই নিয়ে আজকে আমাদের বিশেষ অনুষ্ঠান ভোটের নকশা। ভিডিওটি শুরু করার আগে বলবো, যারা আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি আপনি ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো করুন। তো চলুন শুরু করা যাক আজকের ভোটের নকশা। দেগঙ্গা উত্তর 24 পরগনার অন্যতম গুরুত্বপূর্ণ বিধানসভা এই দেগঙ্গা। নির্বাচন কমিশনের দেওয়া তথ্য অনুযায়ী এই বিধানসভার মোট ভোটার সংখ্যা হচ্ছে 2,42,652টি। এর মধ্যে পুরুষ ভোটার রয়েছে 1,24,551টি এবং মহিলা ভোটার রয়েছে 1,18,097টি। এই আসনের জাতিগত গঠন রয়েছে তা কিন্তু ক্লিয়ার, যেখানে দেখা যাচ্ছে মুসলিম ভোটার রয়েছে প্রায় 64.4% এবং এসসি ভোটার রয়েছে 10.8% আর এসটি ভোটার রয়েছে মাত্র 0.62%। অর্থাৎ মুসলিম ভোটাররাই এখানে রাজনীতির মূল নির্ণায়ক শক্তি। 2021 সালে এই আসনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী Rahima Mandal পেয়েছিলেন 1,00,105টি ভোট এবং তিনি সেখানে জয়লাভ করেছিলেন। দ্বিতীয় স্থানে ছিল ISF এর Karim Ali, তিনি ভোট পেয়েছিলেন 67,568টি। তৃতীয় স্থানে ছিল বিজেপির দীপিকা চ্যাটার্জি, তিনি ভোট পেয়েছিলেন 38,446টি। ISF তখনই এই মুসলিম প্রধান আসনে নিজেদের শক্তি অবস্থান তৈরি করে ফেলেছিল। 2024 লোকসভা নির্বাচনে দেগঙ্গা বিধানসভার যে সেগমেন্ট, সেই তথ্য অনুযায়ী ভোটের চিত্র আরও স্পষ্ট হয়ে উঠেছে। সেখানে লোকসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী কাকলী ঘোষ দেগঙ্গা থেকে ভোট পেয়েছিলেন 1,10,627টি, আর ISF এর তাপস ব্যানার্জি ভোট পেয়েছিলেন 50,249টি, আর বিজেপির স্বপন মজুমদার ভোট পেয়েছিলেন 42,382টি ভোট। অর্থাৎ তৃণমূল এখনও এগিয়ে, তুলনামূলকভাবে লোকসভায় একটু এগিয়ে এসেছে, কিন্তু বর্তমান পরিস্থিতি বলছে তৃণমূল তাদের অনেকটাই সাংগঠনিকভাবে দুর্বল জায়গায় পৌঁছেছে। তৃণমূল কংগ্রেস সেখানে বহু বছর ধরে সংগঠন ধরে রাখলেও বর্তমানে দলের ভিতরে যে গোষ্ঠীদ্বন্দ্ব, দুর্নীতি এবং জন অসন্তোষ তীব্র হয়েছে গোটা এলাকায়। একদিকে স্থানীয় নেতৃত্বের অন্তর্কলহ, অন্যদিকে মুসলিম সমাজের একটা বড় অংশ তৃণমূলের প্রতি আস্থা হারাতে শুরু করেছে, আর ISF এই অসন্তোষকে সংগঠনের শক্তিতে রূপান্তর করার চেষ্টা করছে।
তাদের যুব নেতৃত্ব মাঠে মাঠে গিয়ে সংগঠন গোছাচ্ছে, জনসংযোগ করছে প্রতিনিয়ত। তবে কিছু অভ্যন্তরীণ সমস্যা রয়েছে ISF এর। স্থানীয় স্তরে ঐক্যের অভাব রয়েছে এবং সম্পূর্ণ ভোট একদিকে টানার মতো এখনো গঠনমূলক কোনো নেতৃত্ব এখনো গড়ে ওঠেনি। যদি ISF আগামী বছর ফলাফল ভালো করতে চায়, তাহলে তাদের সাংগঠনিক দুর্বলতা কাটিয়ে এগিয়ে আসতে হবে। তাহলে 2026-এ দেগঙ্গায় এক বড় উলট পড়নের কেন্দ্র হতে পারে। বর্তমান যে প্রবণতা বলছে, এই আসনে লড়াই হবে সরাসরি তৃণমূল বনাম ISF। তৃণমূল হেরে যাবে এটা এখনই বলা কঠিন, কারণ তাদের শক্ত স্থানীয় কাঠামো ও মহিলা ভোট ব্যাংক এখনও কিন্তু রয়েছে। কিন্তু তৃণমূলের প্রভাব ধীরে ধীরে ওই এলাকায় ক্ষয় হচ্ছে, আর উল্টো দিকে ISF সঠিক কৌশলে তারা মাঠে নামতে চেষ্টা করছে। তারা যদি সঠিক কৌশলে মাঠে নামতে পারে, তাহলে এই আসনে একটি ঐতিহাসিক পরিবর্তনের সম্ভাবনা অস্বীকার করা একদমই যায় না। দেগঙ্গা আজ এক রাজনৈতিক পরীক্ষার মঞ্চ। একদিকে ক্ষমতার যারা শীর্ষে রয়েছেন সেই ক্ষমতার দম্ভ আর দুর্নীতি, অন্যদিকে নতুন প্রজন্মের নেতৃত্বের উত্থান। 2026-এ এই মাটিতে কার জয় হবে তা নির্ভর করছে জনতার আশার পক্ষে কে দাঁড়াতে পারে তার উপর। ISF, আপনার কি মত? দেগঙ্গাতে কে জিতবে, ISF, তৃণমূল নাকি বিজেপি? আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানান।